তুমি কি জানো, সবচেয়ে বড় বিজ্ঞানী আর মনীষীরা জন্ম থেকে সফল ছিলেন না? তাদের জীবনের পথও ভরা ছিল ব্যর্থতায়। Albert Einstein, ছোটবেলায় স্কুলে ওকে মূর্খ বলা হতো। শিক্ষকরা ভাবতেন এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না। কিন্তু একদিন সেই অযোগ্য ছেলে বদলে দিল পুরো বিশ্বের বিজ্ঞানকে। থমাস এডিসন হাজারবার চেষ্টা করে লাইট বাল্ব আবিষ্কার করেছেন। হাজারবার ব্যর্থ হওয়ার পরও তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা ভুল উপায় খুঁজে পেয়েছি। Abraham Lincoln জীবনে বারবার ব্যর্থ হয়েছেন, ব্যবসায়, রাজনীতিতে, এমনকি ব্যক্তিগত জীবনেও, কিন্তু হাল ছাড়েননি। আর সেই মানুষই একদিন হলেন আমেরিকার প্রেসিডেন্ট। তাদের গল্প আমাদের একটা জিনিস শেখায়, সাফল্যের আগে ব্যর্থতা আসবেই। পথ যত কঠিন হবে, তত বড় হবে তোমার বিজয়। আজ তুমি যদি হেরে যাও, সেটা শেষ না, এটা শুধু তোমার শেখার নতুন ধাপ। তুমি যদি থেমে যাও, তাহলে হেরেছ, কিন্তু যদি উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, তাহলে ইতিহাস তোমার নামও মনে রাখবে। মনে রেখো, সফলতার গল্পগুলো কখনো সহজ হয় না, কিন্তু সেই কঠিন পথই একজন মানুষকে বানায় আসল মহৎ মানুষ। তাই ভয় পেও না ব্যর্থতায়, তুমি চেষ্টা চালিয়ে যাও, হয়তো একদিন তুমিই হবে অন্য কারো অনুপ্রেরণা।